আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো ভিউয়ার্স, এই ভিডিওর ভিতরে আলোচনা করব অল্প খরচে রেসিং পিজন লালন পালন। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। অনেকে আপনারা স্টুডেন্ট রয়েছেন, অনেকে ছাত্র যারা রেসিং পিজন লালন পালন করতে চাচ্ছেন, কিন্তু রেসিং পিজন লালন পালন করতে গিয়ে যে খরচটা, এই খরচটা অনেকে আপনারা বহন করতে পারছেন না। সো আপনাদেরকে আমি এই ভিডিওর ভিতরে জানানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা রেসিং পিজন লালন পালন করলে আপনাদের যে খরচটা রয়েছে এই খরচটা কম হবে। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। এখানে পাঁচ পিস রেসিং পিজনের বেবি রয়েছে। আপনারা যদি বলেন যে ভাই পাঁচ পিস রেসিং পিজনের বেবি লালন পালন করতে আমার মাসিক কেমন কি খরচ হইতে পারে, দেখেন আমি যে কবুতরটাকে আমার কবুতরকে যে খাবারটা আমি খাওয়াচ্ছি, এই খাবারটার কেজি হচ্ছে আপনার পঁচাত্তর থেকে আশি টাকা, বিরাশি টাকা। হ্যাঁ, দেখবেন যে অনেকে খাবার সেল করে। আমি কি করি, আমি খাবারটা নিজের মতো করে তৈরি করি, তারপর আমি সেখান থেকে সেই খাবারগুলো নিয়ে আসি। আমি রেশিওটা দিয়ে দিই, ওনারা সেভাবে প্রস্তুত করে, তারপরে মিক্স করে আমার কাছে পাঠায়। সো এভারেজ আশি পঁচাশি টাকা বিরাশি টাকা পর্যন্ত খাবারের কেজি কিন্তু পড়ে যায়। সো সেক্ষেত্রে আমি যদি রেসিং পিজন লালন পালন করি পাঁচ পিস, কতটুকু খাবার লাগে আমি সেটা আমি একটু আপনাদের দেখাই, তারপরে আপনারা বুঝতে পারবেন। এই যে এইখানে আমি এই যে আমার খাবার দেওয়ার যে পাত্রটা রয়েছে, এই পাত্রটার এই যে যতটুকু খাবার দেখতে পারতেছেন, হ্যাঁ, এতটুকু খাবার কিন্তু ওদের জন্য এনাফ সারাটা দিনে, সারাটা দিনে। শুধুমাত্র সকালের জন্য বা দুপুরের জন্য তা কিন্তু নয়, সারাটা দিনে এতটুকু খাবার আমি আমার কবুতরকে দিয়ে থাকি, পাঁচটা কবুতরকে। সো এইখানে আপনার এক পর অনেক কম হবে, অনেক কম। এখানে ধরতে পারেন আপনি দেড়শো গ্রামের একটু বেশি, দেড়শো গ্রামের একটু বেশি হবে, সম্ভবত একশো আপনার সত্তর গ্রাম এরকম হবে আর কি। সো সেক্ষেত্রে আমার পাঁচটা কবুতর আমি লালন পালন করছি, দৈনিক যে খরচটা এতটুকু খাবারে কিন্তু হয়ে যাচ্ছে, খাবারের যে খরচটা রয়েছে। এরপরে ওদের যে আপনার ওষুধ, আমি আমার রেসিং পিজন বেবিদেরকে যে ওষুধটা কন্টিনিউ খাওয়াই সেটা হচ্ছে কার্মিনা। এটা খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে আমি কার্মিনা আমি আমার কবুতরকে খাওয়িয়ে আসছি, খুবই ভালো একটা রেজাল্ট পাচ্ছি এই কার্মিনা থেকে। এখনও আমার লফটে কার্মিনা রয়েছে এবং কন্টিনিউ আমি আমার রানিং পেয়ার এবং বেবিদেরকে কন্টিনিউ কিন্তু আমি কার্মিনা দিয়ে আসছি। এই কার্মিনাটা দিলে কবুতরের খাবারের রুচি বাড়বে, আপনি যেই খাবারটাই দেন না কেন। আমি যে খাবারটা দিচ্ছি এই খাবারটাই যে দিতে হবে বিষয়টা কিন্তু এমন নয়। এখন আপনি যেই খাবারটা দিচ্ছেন, আপনার শহরে যে খাবারটা রয়েছে এই খাবার দিয়ে আপনি আপনার রেসিং পিজন লালন পালন করতে পারবেন। যদি কার্মিনাটা কন্টিনিউ দেন, ওই খাবার দেখবেন যে আপনার কবুতরের বাচ্চাগুলো খুবই সুন্দরভাবে খাচ্ছে।
বেবিগুলো খুবই সুন্দরভাবে খাবে এবং তাদের যে গ্রোথটা দিন দিন বাড়তে থাকবে। তবে আপনি যদি রেস্ট করতে চান, টস আছড়ে যদি করতে চান, সেক্ষেত্রে আপনাকে কিছু কিছু বিষয় মাথায় রাখতে হবে। যেমন ভারী যে খাবারগুলো সেগুলো দেওয়া যাবে না। যখন আপনি কবুতর উড়াচ্ছেন, ফ্লাই করাচ্ছেন, টস ছাড়াছাড়ি করছেন, সেই সময়টাতে আপনি ডাবলি এই খাবারগুলো দিতে পারবেন না, সুলা। সো এই ধরনের খাবার যদি আপনি আপনার কবুতরকে দেন, সেক্ষেত্রে কবুতরগুলো ভারী হবে, ফ্লাই করতে চাবে না। তবে যখন কবুতরকে রেস্টে রাখছেন, অর্থাৎ কবুতর ফ্লাই করাচ্ছেন না, কিছুদিন আপনি রেস্ট দিবেন, তখন অবশ্যই এই ধরনের খাবার দিতে হবে। কারণ একটা কবুতরের শরীরে যতগুলো উপাদান দরকার খাবার থেকে, সেই উপাদানগুলো যদি কবুতরের বাচ্চাগুলো না নিতে পারে, রেস্ট ও সার্জারিতে ভালো রেজাল্ট করবে না হান্ড্রেড পার্সেন্ট। আপনি সাপ্লিমেন্ট আসলে যতই দেন না কেন, সাপ্লিমেন্ট আসলে রেজাল্টের জন্য ওইরকম কোনো ভূমিকা পালন করে না। মূল যে বিষয়টা সেটা হচ্ছে খাবার থেকে যদি নিতে পারে তাহলে সাপ্লিমেন্টের তেমন কোনো প্রয়োজন পড়ে না। এরপরে যে যখন আপনি বাড়তি একটা প্রেশার কবুতরকে দিচ্ছেন, তখন কিন্তু সাপ্লিমেন্টের একটা প্রয়োজন হয়, তখনকার বিষয় ভিন্ন। কিন্তু আপনি যখন কবুতর লালন পালন করছেন, সাধারণভাবে লালন পালন করছেন, এই কয়েকটা জিনিস খেয়াল রাখলেই হবে। জাস্ট এই ধরনের খাবার আপনি আপনার কবুতরকে দিবেন, কার্মিনাটা দিবেন কন্টিনিউ, এবং আপনারা দিতে পারেন রেনাসল এইটি থ্রি ই, এই ওষুধটা দিতে পারেন লিটারে আপনার ওয়ান এম এল করে এক থেকে পাঁচ দিন খাওয়াইতে পারেন। এছাড়াও কবুতরকে দিতে পারেন আপনারা বিকমভেট, এই ওষুধ দিতে পারেন, ই সেল এটা দিতে পারেন। এরপরে দিতে পারেন কবুতরকে আপনার আমি যেটা দিই সেটা হচ্ছে ক্যালপ্লেক্স, ক্যালসিয়ামের জন্য। এই এইগুলো হচ্ছে অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, তবে এগুলো যে দিতেই হবে বিষয়টা এমন না। যদি আপনার তেমন অ্যাবিলিটি থাকে এগুলো আপনি খাওয়ান, কবুতরকে দেন, সপ্তাহে এক দুই দিন দেন, কোনো কোনো মাস দিয়েন না, কোনো সমস্যা নাই, ভালো একটা রেজাল্ট পাবেন। আমি কি করি, আমি কবুতরকে কন্টিনিউ খাওয়াই না, আমি যদি এক মাস খাওয়াই তাহলে এক মাস গ্যাপ দিই। সো এইভাবে এক মাস আপনি ওষুধ খাওয়ান, এক মাস গ্যাপ দেন, এইভাবে যদি কবুতরগুলো লালন পালন করেন আপনার খাবারের খরচটা, আপনার কবুতর লালন পালনের খরচটাও কমে আসবে, কবুতরগুলো সুস্থ সুন্দর থাকবে। আর রেস যখন আপনি করতে যাচ্ছেন, যখন আপনি রেস করতে যাবেন তখন কিন্তু এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, রেস কিন্তু সাধারণ কোনো বিষয় নয়। আপনি কবুতর ছেড়ে দিয়ে আসেন এটা একটা বিষয়, আর রেসে কবুতর পাঠানো সেটা কিন্তু আরেকটা বিষয়। রেসে হাজার হাজার কবুতর যায়, আর আপনি যখন টস আসারি করছেন নিজের মতো নিজে আপনার নিজের কবুতরগুলো আপনি বাইরে নিয়ে যাচ্ছেন, সো সেইখান থেকে ব্যাক করা অনেকটা ইজি হয়। কিন্তু যখন কবুতরগুলা রেসে পাঠাচ্ছেন তখন কিন্তু ওদের বাড়তি একটা আপনার শক্তির প্রয়োজন হয়, যার কারণে সাপ্লিমেন্টটা দেওয়া খুবই জরুরি। সো যারা রেস করছে তাদের জন্য খরচ একটু বেশি। আর এমনি যদি আপনি কবুতর উড়াইতে চান, এমনি ফ্লাই করাচ্ছেন, তাহলে তেমন কোনো খরচই নাই কবুতরের পিছনে। পাঁচ পিস আপনি কবুতর যদি লালন পালন করেন, আপনার মাসিক খরচ কত? আপনার মাসে আপনার এক পাঁচ ছয়শো টাকাও যাবে না, এরকম। হ্যাঁ, এরকম কমের মধ্যে আপনি আপনার পাঁচ পিস রেসিং পিজনের বাচ্চা লালন পালন করতে পারেন ইনশাল্লাহ। তিন চারশো টাকা পাঁচশো টাকার ভিতরে আপনি আপনার এই রেসিং পিজনের বাচ্চাগুলো লালন পালন করতে পারেন। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। যদি কোনো বিষয় বুঝতে না পারেন কমেন্ট করবেন, পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে আবার একটি ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা কবুতর লালন পালন করতে চান আপনারা লালন পালন শুরু করেন, ইনশাআল্লাহ কবুতর থেকে ডেভেলপ করতে পারবেন যদি আল্লাহ তাআলা রহম করেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।